একাত্তরে যারা বাংলাদেশের মানুষের বিপক্ষে ছিল, ছিয়াশিতে যারা আবারও বাংলার মানুষের বিপক্ষে দাঁড়িয়েছিল, তারাই আজকে নতুন করে বাংলার মানুষের বিপক্ষে দাঁড়িয়ে বিএনপির বিরুদ্ধে কথা বলে। এনসিপিতে যারা যুক্ত হয়েছে তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই। রাজনীতি করতে এসছো, রাজনীতি করো, মানুষের অধিকার আদায়ের জন্য রাজনীতি করো, চোরাগুপ্ত পথ দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করতে এসো না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি ও দেশ জুড়ে আইনশৃঙ্খলার চরম অবনতির প্রতিবাদে ফটিকছড়িতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ফটিকছড়ি পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে একুশ জুলাই সোমবার বিকেলে বিবিরহাট অস্ত দলীয় কার্যালয় থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়ক ঘুরে পৌর সদরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে বাস স্টেশনে গিয়ে শেষ হয়। সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহার। পৌর বিএনপির সদস্য আব্দুল মাহবুদ মুন্সির সভাপতিত্বে পৌর বিএনপির সদস্য নুরুল আফসারের সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ইদ্রিস মিয়া ইলিয়াস, একরামুল হক বাবুল, নুরুল ইসলাম তালুকদার, উসমান চৌধুরী, ইয়াকুব শহীদ, জাহিদ মেম্বার, মোহাম্মদ আশরাফ, মোহাম্মদ হাসান, সুজাউদ্দিন, সরওয়ার মফিজ, তসলিমা আক্তার মনি, বেলাল member, Mohammad Kamal Uddin, Jasimuddin, Jasim member, Mohammad Shafiul Azam, doctor Rubel, Mohammad Anwar Hossain, Mohammad Rasel, Amanullah Chowdhury, Maulana Nurul Alam, Mohammad Jasimuddin, Mohammad Azam Chowdhury, Mohammad Zahurul Alam, M Murshed Hazari, Moinullah Ujjwal, Mahmudul Hasan Dilu, Ibrahim Bijoy, Hasanul Karim Rajan, Nasir Sikdar, Mohammad Jamal Uddin, Faruk Bin Musa, Mohammad Anwar Hossain, Mohammad Nasir, Azizul Haque Mamun, engineer Belal Uddin Munna, Sheikh Mahfuz, Mohammad Mamun, Mohammad Ekram, Tanvir সহ বিএনপি যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
হাত পাখা মার্কা, তারা আবার আজকে নতুন করে বিএনপির বিরুদ্ধে কথা বলছে। কালকে যদি নির্বাচন হয়, যেই নির্বাচনে যারা দশটা ভোট পাওয়ার কোনো উপায় নাই, তারাই আজকে বিএনপির বিরুদ্ধে কথা বলার দুঃসাহস দেখায়। যারা মনে করছে যে এই ভিতরে দিয়ে কোনোভাবে আঁকা বাঁকা করে তারা কোনোভাবে ক্ষমতায় আসতে পারবে, দিবা স্বপ্ন দেখছো তোমরা। বাংলার মানুষ তোমাদেরকে চিনে, কোনোদিন তোমাদেরকে তারা ক্ষমতায় আসার সুযোগ দেবে না। আজকে যদি নির্বাচন হয়, বাংলার মানুষ শতকরা নব্বই ভাগ ভোট ধানের শীষে দেবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দেবে। ক্ষমতায় অধিষ্ঠিত করতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে করবে।
যেই সতেরো বছর এই দেশের জনগণের অধিকারের জন্য যার নেতৃত্বে আমরা আজকে কুরুচিপূর্ণ যে বক্তব্য নিয়েছেন তার তীব্র প্রতিবাদ জানাই। ভবিষ্যতে এই রকম কোন রকমের যদি দুঃসাহস দেখেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব আমরা।